আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী, সবাইকে আমার মামা 1xBet আবার welcome. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। 500 টাকা ডিপি করছি, দেখা যাক কি করা যায়। এখন গেমের অবস্থাও খারাপ, আর দেশের অবস্থা তো ভাই অনেকদিন ধরে খারাপই ছিল। অনেকদিন পরে ছাত্রদের জয় হলো, ছাত্রদের দাবি এখন সব মানিয়ে নেবে, কারণ শেখ হাসিনা দেশ ছাড়ি পালিয়ে গেছে ভাই। নতুন সরকার গঠন হবে, দেখা যাক কি হয়। তো আমরাও দেখি গেমে কতদূর কি করতে পারি। তো বেশি লোভ করবো না, তুলি নেওয়া কি ভাই ভুলই হলো নাকি? না, ঠিকই আছে। অতিরিক্ত লোভ করা যাবে না ভাই, অতিরিক্ত লোভ করে খালি হারা লাগছে কয়দিন ধরে। দেখা যাক, ছোট ছোট রিস্ক নিব। গেমের অবস্থা তো যা মনে হচ্ছে, দেখা যাক গেমে উইন করতে পারবো মনে হচ্ছে। ভিতরে একটা সাহস পাচ্ছে আজকে, আজকে সাহস কাজ করছে। অনেকদিন পরে দেশ জয়ী হলো আবার নতুন করে, সে আনন্দে আনন্দে আমিও 500 টাকা নিয়ে চলে আসলাম। দেখা যাক কি করা যায় 500 টাকা থেকে। না, প্লেন তো ভাই যাইতেই চাচ্ছে না, যা দিলাম রিস্ক, যেটা লাভ করলাম একবারে যাক। তবে ভাই ও নো ম্যান, টাকা তো ভাই শেষই করে দিল। তা আমিও রিস্কই নিবো ভাই, রিস্ক যেমন নিব বলেছি রিস্ক হলে হলো, না হলে নাই, এত কোনো প্যারা নাই। দিলে দিস, না দিলে না দিস, আমার কোনো প্যারা ট্যারা লিসে নেই। দেখছেন ভাই, এই জন্যে ভাই সাহস না করলে কাজ হয় না। তবে এটা 10-এ চলে যাবে আমি ভাবছিলাম, না দরকার নাই, আজকে রিস্ক খুব অল্প নেব, কারণ ভাই লসে আছি, লস খুব কভার করার চেষ্টায় আছি, কিন্তু লস কভারই হচ্ছে না। আপনারা যারা 1xBet, মেগাপরি, মেলবেট এসব বেটিং সাইটে খেলাধুলা করেন, আপনাদের কি অবস্থা একটু কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। হয়তো ভাই কেউ কমেন্ট টমেন্ট না করলে ভালো লাগে না ভাই। আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, আপনারা কথা বলবেন, আপনাদের সাথে আমিও কথা বলবো, তাহলে খেলার আগ্রহটাও বাড়বে, নিজের কাছে ভালো লাগবে।
তো দেখি প্লেন এখন পর্যন্ত একটা 10-এ তুলতে পারিনি। আসলে আজকে রিস্ক নেওয়ার ইচ্ছা নাই, তারপরেও আর কি যতদূর যাওয়া যায় রিস্ক টিক্স বাদে দেখি। তবে আজকে অল্পতেই টেক উইন দেওয়ার চেষ্টা করব। আর আজকে একটু উইন করতে হবে ভাই, প্রচুর টাকা লসে আছে, দেখি সাহস না করলে হচ্ছে না। ভিডিওটা হয়তো বা একটু লং হয়ে যাইতে পারে, কারণ উইনের ভিডিও দেওয়ার জন্য ভাই একটু রিস্ক নিয়ে খেলতে হবে। তো সবাই একটু পাশে থাকবেন ভাই। একটা 10-এ যায়নি, এটা ভাই সাহস নিয়ে ধরে রাখবো। ইস রে ইস, এবার তো ভাই মাথাটা পুরো খারাপ করে দিয়ে চলে গেল। আল্লাহ জানে ভাই ব্যালেন্সটা কি নামিয়ে দিবে নাকি বুঝতে পারছি না। একটা জায়গায় আটে যাই ফাইটে গেল ভাই, বুকের মধ্যে আঘাত দিয়ে গেল। ওই পারটা ভাই টেকইন দিতে পারলে লস আর হতো না। তারপরেও দেখি তো আবার চেষ্টা করে দেখি, আবার 8 পার হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু আমরা আবার বেশিক্ষণ ধরে রাখবো না। টেক উইনটা দিইনি ভাই, আগেরটা তুলতে পারলে সে এবার ভাই দেখেন চলে গেল। আগেরটা তুলতে পারলে ভাই, না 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 না, এটিও 10-এ ফাইটে গেছে। এক ভাই আমরা টেক উইন দিছি, ভালো কাজ করেছি। অতিরিক্ত রিস্ক নেওয়া শরীরের পক্ষে খারাপ, এতটাও রিস্ক নেওয়া যাবে না যেন লস হয়, সাধ্যের মধ্যে রিস্ক নিতে হবে। আর এমনিতে ভাই যারা আমার ভিডিও মিডিও দেখেন, দেখেনি তো আমি কি পরিমাণ লস খাই। লস খাওয়ার পরেও ভাই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, এই জন্য আপনারা একটু সাপোর্ট টাপোর্ট করেন ভাই, না হলে তো আমি আগাইতে পারবো না। সামনে আগাইতে হলে ভাই আপনাদের প্রচুর সাপোর্ট দরকার। আর ভাই আমি কথা বলতে পারি না, কারণ বাসায় থাকি ভাইয়া, বাসায় ফ্যামিলি থাকে, তো কথা বললে, জোরে কথা বললে ফ্যামিলি ডিস্টার্ব হবে, এই জন্য একটু ভাই কথা বলতে পারি না। আস্তে আস্তে মিনমিন করে কথা বলি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো দেখি গেমে ফিরে আসি, অন্যদিকে কনসেপ্ট দেওয়া যাবে না। এবারে তো মনে হচ্ছে প্লেন আর উঠবে না ভাই, এখন পর্যন্ত একটা 10-এ উঠেনি, যেইটা ভাই 10 পার হবে ওই প্লেনকে কেউ ঠেকাতে পারবে না, পুরা 25-এর উপরে ধাক্কা নেবে যেইটা খালি 10 পার হবে। কিন্তু একটা তো এখন পর্যন্ত পার হয়নি, দেখা যাক এডি কি চলে গেল নাকি ভাই কে জানে। দেখি আমি দেখবো, প্লেনটা তুলবো না ভাই, কারণ বারবার 8-এ 9-এ ফাটছে তো। এক আরে আল্লাহ, এই যে ভাই অতিরিক্ত লোভটা করা হয়ে গেল আমার। আমি শালা টেকউইনটা দিলে 10-এ নিতে পারতাম, থাক শালা আর পারলাম না যখন, আর কি করার। তবে লোভটা করা হয় বেশি হয়ে গেছিল। এই যে এখন আর এখন দিবে না, এখন তো আবার মাইনাস খাওয়াই দিবে।
সে 10-এ টেকউইনটা দিতে উচিত ছিল ভাই, 20-এ লোভ করতে যাই লসটা খেলাম। কারণ মেলাখন ভাই উঠে নিত, কি করবো শালা সাহস নিয়ে ধরলাম। আচ্ছা ব্যাপার না, যে গেছে সে যাক, ওটা নিয়ে পড়ে থাকলে ভাই আগাবে না। নতুন একটা যাওয়ার আশায় বসে থাকি, বারবার তো 10-এ ফাটবে ভাই এমন কথা নাই। ছি আরাফাত ছি। ভাই বিরাট মিস্টেক হয়ে গেল ভাই। লাস্ট টান ধরবো ভাই 100, এটি উঠলে উঠলো, না উঠলে ভাই আর খেলবো না ভাই, না লস খাই যাবো। এই যে এখন তো ভাই লস খাই গেছি, এখন আর গেম কাটাও সম্ভব না। এখন যে 1250 টাকা করেছিলাম, এখন তো মনে হচ্ছে ভাই 1250 করতে পারবো না। প্লেন ভাই 10-এ উঠলো, কিন্তু আমি নিতে পারলাম না আমার লোভের কারণে। আসলে আমার অতিরিক্ত লোভ, এই লোভে হয় একদিন আমাকে ভাই ধ্বংস করবে, নাহলে ভাই লোভ থেকে ভাই কিছু করবো আমি একদিন। আবারও ভাই ধরে রেখেছি, দেখ তুললি ভাই 10-এ। ওরে ভাই 12-তে ফাইটিছে, ইয়েস। যাক ভাই সাকসেস হয়েছি। একটা প্লেন আবারও যাবে মনে হচ্ছে, তাই আর একটা ধরলাম ভাই। এটা 3.5-4 যাবে আমি আইডিয়া পাচ্ছি। তো 3.5-4 গেলে ভাই আমার টাকাটা আবার মেকআপ হয়ে যাচ্ছে, তো ওই জন্য ধরলাম আর কি। ইস, অতিরিক্ত লোভ করা হয়ে গেছে। আসলে ভাই কি জানেন, লোভ না করলেও জিতা সম্ভব না, মাঝে মাঝে একটু লোভ করতে হয়, লোভ করা স্বাস্থ্যের পক্ষে ভালো। তবে দেখি প্লেন একটা উড়বে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে। আর ভাই 3টা দান খেলবো, কারণ আমাদের 500 নিয়ে আসছিলাম, 1500 হয়ে গেছে। তার মানে ভাই এখন আর রিস্ক টিক্স নেওয়া যাবে না। এই 3টা দান একটা উড়লে উড়লো, না উড়লে নাই। বেশি লোভ করলে ভাই পুরোটাই লস খাওয়া লাগবে। দেখি এই 3টা কি হয়। ইস, প্লেন একটা খুব তাড়াতাড়ি উড়বে, কিন্তু ভাই আমি রিস্ক নিব না, টেক উইন দিয়ে নেবো খুব তাড়াতাড়ি। ওরে বাবু রে ভাই, এটি ভাবছিলাম আমি দুয়ে লিলিব, দিয়ে আর দুই দান খেলবো, কিন্তু যে করে ফাটাচ্ছে ভাই। এবার তো ভাই পুরা ছাড়ি দিলাম। এবার হয় 20x নাই কিছু বল নাই, উঠলে উঠুক, না উঠলে না উঠুক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, পাশে থাকেন সবাই। দেখি এটা কত দূর যায়, এটা তুলবো না।
যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই একটু সাপোর্ট দিয়েন ভাই।